নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, একদম নতুন। ফ্রিজে অনেক সময় শুকনো পটল মানে একটা দুটো পড়েই থাকে, যেটা ব্যবহার করা হয় না, ভুলবশত শুকিয়ে যায়। আর মাত্র দু পিস মাছ দিয়েই আজকের রেসিপি হবে, বাড়ির সবাই খেতে পারবে। চলো কিভাবে কি বানাবে দেখে নেওয়া যাক। প্রথমে কড়াইতে অল্প একটু জল দিয়ে দু পিস মাছকে সেদ্ধ হতে দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ যে কোনো পিসই নিলে হয়ে যাবে। তার মধ্যে একটু আদা রসুন আর লঙ্কা পেস্ট দিয়ে দিয়েছি, হালকা করে একটু পেস্টটা দিয়ে দিচ্ছি, তাহলে কী হবে মাছের গন্ধটা চলে যাবে। উল্টে পাল্টে একটু সেদ্ধ করে খুন্তি দিয়ে একটু ভেঙে নিচ্ছি, যেহেতু পেটির মাছ না সেহেতু একটু ভেঙে নিচ্ছি, তাতে কি হবে ওই কাঁটাগুলো একটু খুলে যাবে আর সেদ্ধটাও খুব ভালো করে হয়ে যাবে। আর শুকনো পটলগুলো যেটা ওই চারটে পাঁচটা ছিল সেইটাই কেটে টুকরো করে নিয়েছি, খোলা ছাড়াইনি, দেখতেই পাচ্ছ খোলা সমেতই মিক্সির মধ্যে দিয়ে পেস্ট করে নেবো। একবারে হবে না, দুবারে টাইম লাগবে, দিয়ে পেস্ট করে নিয়েছি। খোলা সমেতই কিন্তু পেস্ট করে নিলাম। আর এদিকে মাছগুলো ঠান্ডা হয়ে গেছে, একটা ওই চায়ের ছাঁকনির মধ্যে নিয়ে নিয়েছি, মানে যে কোনো জিনিসের মধ্যে একটু জল থেকে তুলে ছেঁকে নেবে। তারপরে আস্তে আস্তে সুন্দরভাবে কাঁটাগুলো বেছে বের করে নিতে হবে। পেটির মাছ হলে খুব ভালো হয়, না হলেও কিন্তু এই দু পিস মাছ দিয়েই কিন্তু আর এই পটল দিয়ে বাড়ির সবার জন্য একটা সুন্দর রেসিপি হবে, যেটা সবাই চেটে পুটে খাবে কিন্তু। চলো কাঁটাগুলো সুন্দরভাবে হালকা করে বের করে নিচ্ছি। আর একটু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, কারণ দিয়ে মানে এটাকে ভেজে আমি যেহেতু কোরমা করেছি সেহেতু একটু ভিডিওটা বড় হয়ে গেছে। আশা রাখবো ধৈর্য ধরে দেখবে। চলো মাছ সেদ্ধটার মধ্যে পটলের যে পেস্টটা করেছিলাম, শুধু কাঁচা পটলের পেস্ট করেছিলাম, সেইটা দিয়ে মেখে নিচ্ছি। এর মধ্যে কিন্তু কোনো, দুটোর মধ্যেই কিন্তু কোনো লবণ পড়েনি। এরপরে কড়াইতে সর্ষের তেল গরম করে কিছুটা রসুন কুচিয়ে দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। হালকা করেই নাড়াচাড়া করার পর, হালকা করে নাড়াচাড়া করার পরে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটা ছোট্ট পেঁয়াজ, বেশি নয়, অল্প একটু পেঁয়াজ, ছোটো পেঁয়াজের একটা পেঁয়াজ কুচি করে দিয়ে রসুনের সাথে হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশি ভাজতে হবে না, সুন্দরভাবে হালকা নাড়াচাড়া করার পর একটু স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। মানে মাছটা আর পটলটা মিশিয়ে যতটুকু লবণ লাগবে সেইটুকু লবণ দিয়ে পেঁয়াজটা একটু নরম করে নিলাম। তার মধ্যেই আমি এখানে যে পটল আর মাছের সেদ্ধটা ছিল, মাছ সেদ্ধটা, সেইটাই দিয়ে হালকা করে সুন্দরভাবে মিডিয়াম ফ্লেমে, অবশ্যই যে কোনো রান্না করতে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখলে ভালো করে রান্নাটা করা যায়। সুন্দরভাবে ভালো করে নাড়াচাড়া করে একটু জলটা শুকিয়ে নেব। এর মধ্যে হালকা করে জলটা শুকিয়ে গেছে, আর এর মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। যদি কর্নফ্লাওয়ার না থাকে বেসন দিলেও হবে বা ময়দা দিলেও হবে। ছোটো চামচেরই দু চামচ মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। দিয়ে এখনও গ্যাসটা জ্বলছে, তার মধ্যেই নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসটা জ্বালিয়ে রাখলে কী হবে, জলটা একটু টেনে যাবে আর টাইট হয়ে যাবে। সুন্দরভাবে অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেই নাড়াচাড়া করবে। সুন্দরভাবে নাড়াচাড়া করে দেখলাম শুকিয়ে এসেছে, কিন্তু আর একটু কর্নফ্লাওয়ার লাগবে, তাই আর এক চামচও, মানে ছোটো চামচের এক চামচও কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো, আর অবশ্যই এটাকে ঠান্ডা হতে দেবো। এর মধ্যে হালকা একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, যাতে টেস্টটা দারুণ আসে। গরম মশলার গুঁড়োটা দিলে সুন্দরভাবে বাড়িতে যে গরম মশলার গুঁড়ো আমরা তৈরি করি সেই গরম মশলার গুঁড়োই কিন্তু আমি ব্যবহার করেছি। মানে দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে যে গরম মশলার গুঁড়ো রেডি করে রাখি সেইটাই সুন্দরভাবে রেখে দিলাম। গ্যাসটা বন্ধ করে অবশ্যই ঠান্ডা হতে দেবো। এবারে ফ্রাইং প্যানে সাদা তেল নিয়ে নিচ্ছি গরম হতে, আর কড়া এটা ঠান্ডা করে হালকা করে, অবশ্যই আমার ধৈর্যটা কম তাই অত ঠান্ডা হতে দিতে পারিনি, ওইটাকেই ছোট ছোট করে বড়া করে ভাজতে শুরু করে দিলাম। একটু ঠান্ডা হলেই কিন্তু হাতে সুন্দর একটা শেপ দেওয়া যাবে। মানে প্রথম ক্ষেপে বড়াগুলো এইভাবেই দিয়েছি সুন্দরভাবে, খারাপ দেখতে হয়নি, কিন্তু পরের যেগুলো হয়েছিল সেগুলো একটা শেপে এসেছে গোল গোল, আর কিছুই না। সুন্দরভাবে এপিট ওপিট করে ভেজে নেবো। বেশি বড় করিনি, ছোট ছোটোই পিস করেছি যাতে খেতে আরও দারুণ লাগে আর টেস্টটা বেটার আসে, সেই জন্যে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি।
সব বড়াগুলোই ভাজা হয়ে গেছে সুন্দরভাবে। এরপরে ওই তেলের মধ্যেই বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটা একটু বড় সাইজেরই পেঁয়াজ ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে বলতে একটু গোলাপি করে ভেজে তুলে রেখে দেবো। এটাকে পেস্ট করব, পেস্ট করে দেবো। যেহেতু কোরমা করেছি সেই জন্যে পেঁয়াজটা ভেজে তুলে ওটাকে পেস্ট করব। আর এখানে ওই তেলের ওপরে, ওই পেঁয়াজ ভাজা তেলটার ওপরে আমি ওই আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিয়েছি। দিয়ে একটু লবণ দিয়ে কষে নেবো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, তাহলে কি হবে, জলটা ছেটকাবে না। এটাকেই মিডিয়াম ফ্লেমে ভালো করে সুন্দরভাবে কষে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা লো করে দিলাম। আর এইখানে পেঁয়াজ আর ভাজাটার মধ্যে একটু টক দই দিয়ে ওই পেস্টটা তৈরি করে নিয়েছি। পেঁয়াজটা যেটা হালকা করে ভেজে রেখেছিলাম তার মধ্যে টক দই দিয়ে এক চামচ মতন টক দই দিয়ে পেস্ট করে নিয়েছি। সেটাকে আবার ওই পেস্টের ওপরে, মানে যে মশলাটা কষছিলাম তার মধ্যে দিয়ে দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পর একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম ওর মধ্যে, সেটাও সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এতক্ষণ যারা সঙ্গে রয়েছে নিশ্চয়ই ভালো লাগছে। যদি নতুন বন্ধু হও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানিও। আর পুরনো বন্ধুরা তো সঙ্গে আছোই। চলো এখানে সঙ্গে সঙ্গে আমি অবশ্যই ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এটা ওই যে সবসময় বলেছি, দিতে ইচ্ছা হয় দেবে, না ইচ্ছা হয় দেবে না। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে ওই কালারটা সুন্দর আসে, সেই জন্যে এটাও সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি লো ফ্লেমে। সুন্দরভাবে কষিয়ে নিয়ে মাছ সেদ্ধে যে মাছটা সেদ্ধ করেছিলাম যে জলটা ছিল সেই জলটা দিয়ে দিচ্ছি। আর অবশ্যই মিক্সি ধোয়া জলটাও দেবো, মানে যার মধ্যে ওই বেরেস্তাটা পেস্ট করেছিলাম সেই জলটাও দিয়ে দেবো। সুন্দরভাবে দিয়ে মিশিয়ে নেবো।
মিশিয়ে নিয়ে এরপরে একটু ফুটতে দেবো। হালকা গরম হলেই, না ফুটে উঠলেও হবে, হালকা গরম হলেই এর মধ্যে ছোট ছোট বড়াগুলো হালকা করে দিয়ে দেবো। সুন্দরভাবে দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেবো। ফুটিয়ে ওর মধ্যে হালকা একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। ব্যাস, দিয়ে নাড়াচাড়া করে রেডি হয়ে যাবে তোমার ওই শুকনো পটল আর দু পিস মাছ দিয়ে দারুণ একটা কোরমার রেসিপি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও, আর পুরনো বন্ধুরা যেমন সঙ্গে রয়েছ সেই রকম সঙ্গে থেকো। আজকের জন্য টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। আজকের জন্য বাই।